মা, তুমি ভাইয়াকে কেন দোষ দিচ্ছ? সব দোষ ভাবির।
সব দোষ তোর ভাবির মানে? আমি কিছু বুঝলাম না।
কি বলতে চাচ্ছি তুমি বুঝতে পারছো না? ভাবি তো আর কখনো বাচ্চা কাচ্চা হবে না, ভাবি তো একটা বান্ধা। এই জন্যই তো সবসময় দেখো না খিটমিটে মেজাজ করে থাকে, কারোর সাথে ভালো মতো ব্যবহার করে না।
চুপ কর, বড়রা কথা বলছে, এর মধ্যে তুই কথা বলছিস কেন? লেখাপড়া শিখে কি এগুলো শিখতেছিস যে বড়দের কিভাবে অসম্মান করতে হয়? আমরা বড়রা কথা বলছি, তুই চুপচাপ থাকবি।
ও অন্যায় কি বলেছে? সত্যি কথাই তো বলেছে। বিয়ের এতদিন হয়ে গেল।
মা, তুমি ওর কথা তাল মিলাচ্ছ
বাবা সাগর, বলছিলাম কি, বৌমাকে নিয়ে ডাক্তারের কাছে যা।
কেন? ওর কি হয়েছে? তোমার কি হয়েছে? মা, ওর কি হয়েছে?
কতদিন হয়ে গেছে তোদের বিয়ে হয়েছে, এখনো পর্যন্ত কোনো বাচ্চা কাচ্চা হলো না। ডাক্তারের কাছে যা, গেলে উনি একটা পরামর্শ দিতে পারবে। তাছাড়া তুই বল, আমার বয়স হয়েছে, আমি তো চাই আমার ঘরে নাতি নাতনি আসুক, তাদের সাথে খেলাধুলা করব, আমি তাদের সাথে সময় কাটাবো। কিন্তু তুই বল, এভাবে কি চলে?
মা, তুমি ভাইয়াকে কেন দোষ দিচ্ছ? সব দোষ ভাবির।
সব দোষ তোর ভাবির মানে? আমি কিছু বুঝলাম না।
কি বলতে চাচ্ছি তুমি বুঝতে পারছো না? ভাবি তো আর কখনো বাচ্চা কাচ্চা হবে না, ভাবি তো একটা বান্ধা। এই জন্যই তো সবসময় দেখো না খিটমিটে মেজাজ করে থাকে, কারোর সাথে ভালো মতো ব্যবহার করে না।
চুপ কর, বড়রা কথা বলছে, এর মধ্যে তুই কথা বলছিস কেন? লেখাপড়া শিখে কি এগুলো শিখতেছিস যে বড়দের কিভাবে অসম্মান করতে হয়? আমরা বড়রা কথা বলছি, তুই চুপচাপ থাকবি।
ও অন্যায় কি বলেছে? সত্যি কথাই তো বলেছে। বিয়ের এতদিন হয়ে গেল।
মা, তুমি ওর কথা তাল মিলাচ্ছ? কোথায় তুমি ওকে শাসন করবে তা না তুমিও বলা শুরু করলা।
দেখ বাবা, ও যদি অন্যায় কিছু বলে থাকতো আমি অবশ্যই ওকে শাসন করতাম, কিন্তু ও তো ঠিক কথাই বলেছে।
মা, তুমি এই কথাগুলো ওর সামনে বলতে গেলা কেন? ডাক্তারের কাছে নেওয়ার কথা তুমি আমাকে একা বলতে পারতা, আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতাম। ওর সামনে বলাটা কি ঠিক হলো?
কোনটা ঠিক কোনটা বেঠিক আমাকে শেখাস না, যা বলছি তাই কর। কালকেই তুই বৌমাকে নিয়ে ডাক্তারের কাছে যাবি, বাস।
মা, তুমি একদম ঠিক বলেছ, ডাক্তারের কাছে গেলেই না বোঝা যাবে।
কি ব্যাপার, তুমি এত রাতে এখানে?
কেন এত রাতে ছাদে আসলে কোনো সমস্যা?
না, সমস্যা না, আসলে খাবার টেবিলে যা হয়েছে তার জন্য মায়ের পক্ষ থেকে আমি তোমাকে সরি বলছি।
হইছে, ভাজা বেগুনে আর তেল দিতে হবে না। তুমি তো ওদের দলে। তোমার সামনে তোমার বউকে এত অপমান করলো, কই তুমি তো প্রতিবাদ করলে না, একটা টু শব্দও তো করলে না। কিছু বলেছো তুমি? আসলে তোমাকে বিয়ে করে বাড়িতে আসাটাই সবচেয়ে বড় ভুল ছিল আমার। কি পাইছি আমি এই বাড়িতে এসে? কিচ্ছু পাইনি। না পাইছে তোমার ভালোবাসা, না পাইছে টাকা পয়সা। তুমি আমার কিচ্ছু পূরণ করতে পারো না। আর অন্যদিকে তোমার মা আর তোমার ছোট বোন উঠতে বসতে আমাকে কথা শোনায়।
আচ্ছা বাদ দাও না এগুলো।
বাদ দিব মানে কি বলতে চাও তুমি? আসলে কি জানো, সমস্যাটা আমার না, আমার মনে হয় সমস্যাটা তোমার।
আচ্ছা ঠিক আছে, সব দোষ আমার, আমি স্বীকার করে নিলাম তো। তারপরে তোমাকে একটা কথা বলি, প্লিজ তুমি রাগ করো না।
বলো কি বলবা?
চলো না আমরা কালকে একটু ডাক্তারের কাছে যাই, গেলেই তো সব বোঝা যাবে। যদি কোনো সমস্যা থাকে তারও তো চিকিৎসা আছে, ট্রিটমেন্ট আছে। চলো না যাই।
হ্যাঁ, তার মানে তুমি আমাকে বলতে চাচ্ছ যে আমার সমস্যা, তাই তো? ঠিক আছে, চলো ডাক্তারের কাছে যাব, চলো দেখি কার কি সমস্যা। আসলে কথায় আছে না, সুখে থাকতে ভূতে কিলায়। আমাকে কে বলেছিল যে আমাকে বিয়ে করতে? মাথা নষ্ট হয়ে গেছিল আমার। না পেলাম সুখ, না পেলাম শান্তি।
কি সব উল্টাপাল্টা কথা বলো।
হ্যাঁ, আমার কথা তো তোমার এখন উল্টাপাল্টাই লাগবে, লাগবে না? তুমি তো আমার কোনো কথাই বুঝবা না। তুমি তো তোমার ওই মা আর তোমার বোনের কথা বুঝবা। তুমি ওদের দলের মানুষ না। পাশের পাশের ভাবিকে দেখছো, তার জামাই তাকে কত ভালোবাসে, আদর করে কত কত কিছু উপহার দেয়, যত্ন করে শাড়ি গহনা কত কিছু দেয়। তুমি আমাকে কি দিলা? কিছু তো দিতে পারো নাই।
তোমার যে স্বপ্ন সেগুলো আমি আস্তে আস্তে সব পূরণ করব। এখন একটু হাসো।
হয়েছে, আর ঢং করতে হবে না। এসব কথা তুমি আগেও বলছো, প্লিজ এগুলো আর বলেও না আমাকে।
আচ্ছা প্রমিস করছি তো।